হ্যাঁ, বালক, 9 বছর 10 বছর বয়স কার? আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা হলো বাশারি হালিয়াতের বয়স। এই 9-10 বছরের বাচ্চা বসে বসে গল্প করে, আদমের ঘটনা কয়, দাউদের ঘটনা কয়, মুসার কথা বলে, ইব্রাহিমের কথা বলে, ইসমাইলের কথা বলে। মনে হয় ও এমন করে বলে ওর সামনে এটা হয়েছে। কিছু কিছু বাচ্চারা কথা কয় দেখবেন, মুরব্বীরা কয় বাবা রে বাবা কয়বার যে রুহুটা ফিরে গেছে আল্লাহ জানে, কয় না?
পাকনা রুহু।
আর এমন ভাবে নবীজি বলে তাতে মনে হয় ওনার সামনে, ওনার সামনেই তো, হে রসুল আপনি দেখেন নাই আমি কেমন করে জিন জাতিকে ধ্বংস করিয়াছি? কথা বলেন না কেন?
হ্যাঁ বাজান।
জিন জাতি আগে না মানুষ আগে? আল্লাহ বলতেছে হে রসুল আপনি দেখেননি আমি কেমন করে আদ জাতিকে ধ্বংস করিয়াছি? অবশ্যই। ছোট বাবা ওর একটু থামাই রাখো, একটু থামাই রাখো, একটু রাখো। তো কিছু কিছু মানুষ আব্দুল মুতালিবকে যে বলল, তোমার নাতি যেমনি কথা কয় তাতে মনে হয় জেনে ধরছে। কি হয় না? ওই যে কিছু দেখবেন যে ওই যে কিসের বলে ধরে আওরা কাওরা কথা কয়,
জিনে ধরে, জিনে ধরে।
তা তোমার নাতিরে মনে হয় জেনে ধরছে। কেমনে বুঝলে? বলে এরকম গল্প করে। তাহলে কি করা যায়? জেন ছাড়ান লাগবে। এই জিনটা ছাড়াইব কিরা? কারণ মদিনার বাদশা, মুকুটবিহীন বাদশা আব্দুল মুত্তালিব, যিনি কাবা ঘরের নিয়ন্ত্রণ করতেন, সম্ভ্রান্ত পরিবার, ধনী পরিবার, শাহী পরিবার, তার নাতিরে কি যাতা বহিরি দেখতে পারে? কি করা যায়? সারা মক্কার মধ্যে, আরব কান্ট্রির মধ্যে তখন একজন ফকির ছিল, ওই জিন টিন ছাড়াই তো, এর নাম হইল জিমাদ বিন সালাবা।
আচ্ছা,
হেরে আনছে এই জিন সারাবের জন্য। 9-10 বছরের বালক কত বড়, এত বড় তবি নাকি? এখন জিন সারাবের জন্য সাথে ওই ফকিরের সাথে একাধ লোক সব সময় দেখবেন গ্রামে যারা সোটারা ফকির হয় তাগো হাতে মেম্বার মাতবার দুই চারটে থাকে, হয় না?
থাকে।
হ্যাঁ। তো জিমাত বিন সালাবার জন্য বড় একটা সিংহাসন বসাইছে, এত বড় নাম করা কবিরাজ আসবো, আর সামনে একটা ছোট চেয়ার রাখছে, রোগী বসবো। ফকিরের আসনটা খুব বড় আর রোগীর আসনটা ছোট।
ছোট।
জিমাত বিন সালাবা বসছে, এবার বলছে আপনার নাতিকে নিয়ে আসে। আব্দুল মুত্তালিব ঘরের মধ্যে গেছে, নাতি ভাইয়ের হাত ধরে ঘর থেকে বের হয়ে আসতেছে। যখন দরজা দিয়ে বের হইছে, জিমাত বিন সালাবা তাকাইছে, নবীজিকে দেখার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কিছু মানুষ কয় ফহির মনে হয় জেন দিয়ে ডরাইছে রে। কয় না? যদি রুগী দেখে কবিরাজ ফাল দিয়ে ওঠে তাহলে তো কবি।
ডরাইছে ডরাইছে।
কিছু কিছু লোক কয় বাবা রে বাবা কত বড় জেন, ফহিরি ডরাই খাড়াই গেছে।
বাবারে বাবা।
নবীজি সামনে আসছে, জিমাত বিন সালাবা হাত জোর করে বলছে, হুজুর দয়া করে যদি এই সিংহাসনে একটু বসতেন।
আরে
মানুষগুলি পাগল হয়ে গেছে। জিমাত বিন সালাবা নবীজিকে ওখানে বসিয়ে রুগীর আসনে গিয়ে এবার জিমাত বিন সালাবা বসছে। বিনয়ের সাথে হাত জোর করে বলছে, হুজুর আপনারা বলেছেন এ ধরছে, তা আপনি কিছু বলেন। এই যে শুরু হলো, আমার রসুল বলতে শুরু করলেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মাই হাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহা ওয়া মা ইউদ্লিল ফালাহা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূল সুবহানাল্লাহ।
জিমাত বিন সালাবা হাত জোর করে বলছে, আর একবার বলেন। আবার নবীজি বলছে, এটা হলো নবীজির প্রথম মাজেজা।
তিনবার যখন বলছে, জিমাদ বিন সালাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, জিনে তো ওনাকে ধরে নাই, জিনে ধরছে তোমাগো।
আহা
আমি একটা গোত্রের নেতা, যদি তা না হইতাম আমি এই মুহূর্তে আত্মসমর্পণ করতাম।
আহা
জেনে রাখো, 18,000 মাখলুকাতের যত সৃষ্টি, সৃষ্টির রহমত হয়ে আল্লাহ যাকে পাঠাবেন তাকেই পাঠিয়েছেন উনি মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
বিরক্ত হন আমার কথা? তাহলে বোঝেন, সেই নবীর নবুয়ত, সেই নবীর বেলায়েত, সেই নবীর রিসালাত, সেই নবীর মাওলাইয়াত, সেই নবীর কামলিয়াত, সেই নবীর শরীয়ত, সেই নবীর তরিকত, সেই নবীর হাকিকত, সেই নবীর মারিফত, সেই নবীর জাহের, সেই নবীর বাতেন। তাহলে পরিচয়টা কি পাওয়া গেল? পাওয়া গেছে। আমি দেই নেই কি আমার বাজান সাধক আব্দুল হালিম চিশতি আল নিজামী
হ্যাঁ, একসঙ্গে একসঙ্গে
একসঙ্গেতে পাঁচটি তারা, একসঙ্গেতে পাঁচটি তারা ছিল রে আকাশের গায়ে। পাক পাঞ্জাতনের নবীজি চার যুগে হলো উদয়, পাক পাঞ্জাতনের নবীজি চার যুগে হইল উদয়।
পাক
আমার কাছে প্রশ্ন করে, ধর্ম রাজা সরে,
আহা,
ভুলি নাই ভুলি নাই কথা আমার মনে পড়ে।
ওরে আমার মনে পড়ে রে, আমার মনে পড়ে, ওরে আমার মনে পড়ে রে, আমার মনে পড়ে।
সেই কথা
মোহরে নবুয়তটা কোন তরিকার মধ্যে পড়ে? এটা কি শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, চিশতিয়া, কাদিয়া, নকশবন্দি, মুজাদ্দাদিয়া, ওয়াইসিয়া, হ্যাঁ, সারোয়ার দিয়া, যত তরিক, এটা কোন তরিকার মধ্যে পড়ে? আমার দরবেশ পাঞ্জুসা, তার একটা গান আছে, দিনের বাতি,
রাসূল আমার
দিনের বাতি। আজকে দিনে বাতি লাগে মেয়ে ভাই, দিনে বাতি লাগে। তো উনি বলছেন, পাঞ্জুসা বলছে, দিনের বাতি রাসুলেরও রূপ উজালা করেছে, আরব শহরে দিনের বাতি জ্বেলেছে।
আহা
এই দিন মানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার না। এই দিন মানে হলো ধর্ম, আর ধর্মের বাতি হলো আমার রসুল আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি তা উনি লিখছেন, মুহাম্মদ নাম নূরেতে হয়, নবুয়তে নবী নাম কয়, রাসূল আল্লাহ ফানা ফিল্লাহ আল্লাহতে মিশে আছে।
বাবা বেটা
আরব শহরে দিনের
বাতি জ্বেলেছে।
মুহাম্মদ হলো সৃষ্টিকর্তা, নবী নামে ধর্মদাতা। শরীয়তের ভেদ ওতে রেখে এটা সরাতে বোঝাইছে। জাহেরার ভেদ জাহেরাতে, পুশিদার ভেদ পুশিদাতে, মোহরে সেই নবুয়তে এটা আশেককে দেখাইছে। যদি আশেক হও তাহলে এখনো নবীর নবুয়ত দর্শন করতে
পারো।
কথাটা বোঝা গেছে?
হাবাজা,
আশেক না হইলে এই নবুয়ত দর্শন করা। এবার কিছু প্রশ্ন করি,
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 বলেন কথা প্রকাশ করি, এবার কিছু প্রশ্ন করি।
বলেন কথা প্রকাশ করি রে, এবার কিছু প্রশ্ন করি।
বলের কথা প্রকাশ করি গো, এবার কিছু প্রশ্ন করি।
আজকে এটা বোঝার জায়গা হয়েছে, কারণ এই গানটা আমিও বহু জায়গায় আপনারা শুনছেন, ইউটিউব খুললে বিলায়েতের পালায় বাবার গানটা আমিও।
গায়ে থাকি
আর আজকে হইল সেই জায়গা, তাই না?
ঘুরাই আইছি, হ্যাঁ ঘুরাই আইছি।
আজকে যার গান তার জায়গা।
হ্যাঁ,
তা আমার শরীয়ত সরকারের মধ্যে আমার বাবা এসে কয়ে দিব
বা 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 মারহাবা।
কি অথই জলে মানিক পাবি হইলে প্রেম ডুবরি, তৌহিদের সাগর কঠিন পারি, তৌহিদে ডুবিলে রে মন খুলে যাবে তোর দিব্য নয়ন, নিদ্রা সারা দেখবি স্বপন, কলব হবে তোর
ডুবরি কঠিন পারি নয়ন জারি।
জারি। এই যে তৌহিদের সাগর, এই সাগরটার দৈর্ঘ্য প্রস্থ কত?
বা বা বা
কি বলেন?
বাহ বাহ,
দৈর্ঘ্য কত, প্রস্থ কত, গভীর কত? আর এই তৌহিদের সাগরটা কোথায়?
আরে মানব দেহ
এক চলে নদী তিনটি ধারাতে, নবুয়তার, তাহলে নবুয়ত এখানে আছে, নবুয়ত আর বেলায়েতে প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর।
বেলায়েতে, বেলায়েত এখানে বাড়ি
আপনার কাছে একটু জানতে চাই, এই কোন ধারার মধ্যে কোন রঙের পানি? যেহেতু ধারা আছে তাহলে সেখানে পানিও, যেহেতু নদী, এটা কোন ধারায় কোন রঙের পানি?
এটা আমাদের জানার দরকার। লাস্টে বলছেন ওই সাগরের মিষ্টি পানি
যে খাইছে যতখানি যতখানি
যে খেয়েছে যতখানি। আমাকে বরিশালের এই মনে হচ্ছে বঙ্গোপসাগর, গেছেন নাকি? ও জায়গার পানি মিঠে না তিতে? নুন কড়া,
ওই দেশে ইলিশ মাছ জন্ম নেয়। হ্যাঁ
তাহলে ওটা মিঠে না।
না গো,
আমাদের এখানে পদ্মা যমুনা মিল হইছে, এ জায়গার পানি কি মিঠে? এটা মিঠেও না
দিতেও নাই।
পাইছে।
তিতেও না, ওই এক পদে।
ওই এক ঢক হইছে আর কি,
হ্যাঁ, খাওয়া যায় আর কি, হ্যাঁ হ্যাঁ খাওয়া যায় এই আর কি। কিন্তু বাজান কইল ওই সাগরের মিষ্টি পানি যে খেয়েছে যতখানি, সাধক হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকির।
মিষ্টি পানি যতখানি
এই পানির সন্ধানটা একটু আপনি আমাকে দিবেন,
হ্যাঁ বাজান,
বোঝেন নাই? আপনি ডাইরেক্ট বলবেন এই যে সাগর, এই যে পানি, এনতে খাও।
হ্যাঁ
ওই ধরেন ধরেন যে অতএব অথবা হয়তো হবে, এরকম কিছু দয়া করে আপনি
বলবেন না। হ্যাঁ বাজান,
হ্যাঁ সন্দেহ।
আমাকে একটা ভালো আম খাওয়াইয়েন।
বাহ বাহ বাহ,
কেন কইলাম? রাখো, একজনের ছেলে হইছে ইঞ্জিনিয়ার, গ্রামের মানুষ, একটাই ছেলে, লোকটা একটু গৃহস্থ হইলে বড় লোক।
আচ্ছা,
এটা সাওয়াল জন্মাইছে, এই সাওয়াল হইছে বৈজ্ঞানিক।
বাবা বাবা,
হ্যাঁ বৈজ্ঞানিক হইছে। তো বৈজ্ঞানিক তো ঢাকায় বিয়ে করছে, নতুন এক বিয়ে কইরে বৌমারে নিয়ে আর কি বাড়ি আইছে। আইসে আবার জ্যৈষ্ঠী মাসে দিন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জ্যৈষ্ঠী মাসে দিন আম কেবল পাকা পাকা ভাব, মানে দুই সাইডে পাকছে, আবার দুই সাইডে সুহে টুহে মাইসি ডইলে ডইলে খায়। মা চিন্তা করে, আহারে আমার সাওয়ালটা টাউনে থাহে, কটা আম টাম ভালো করে পাকলো না, খাওয়া বেরো পারলাম না মনে হয়, এরকম একটা চিন্তা মাই করে না।
করে করে
দুপুরে একটু বাতাস আইছে কোত্থেকে যেন, দুইটা আম ঠাস করে
পড়ছে।
পড়ার পরে মা খুব খুশি হয়েছে, আহারে আল্লাহ আমার কথা শুনছে রে, আমার ছাওয়ালটা একটা আম খাওয়ার পারবানি।
আহ বাবা।
আম দুইটা নিয়ে ঘরে যায়, ছেলে হইল গাছতলা চেয়ারে বসা, মা ও কি বলে আম। দেখি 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 দেখি, দুইটা আম দুই হাতে নিয়ে কইতেছে, মা এই দুইটা আমরা আমি তিনটা আম বানাই দেব।
বাবা রে বাবা,
মা চিন্তা করে সাওয়াল যখন বৈজ্ঞানিক তাহলে হবে পারে,
হ্যাঁ
সাওয়াল যখন বৈজ্ঞানিক হয়তো বানাও বাবা বানাও বানাও। দৌড়তে ঘরের থেকে কাগজ আইনে সুন্দর করে এক মিনিটের মধ্যে একটা আম আঁকাইছে,
আচ্ছা,
মানে এটাও দেখতে যেমন।
ওটাও তেমন।
মারে কয়ে দেহ মা এই দুইটা আর এই দেহ কাগজে এটা, এই হলো তিনটে। মা কয় বাবারে বৈজ্ঞানিক সর্বনাশ।
হ্যাঁ
তা মা কয় দে আম দে ঘরে থুয়ে দিই, রাত্রে দুধ দে খাওয়া বানি। তা আম দুই রাতে নিয়ে কইতেছে, বাবা এক কাম করু, দুইটা আম তো তোমার বাপে এটা খাবে নি আর আমি এটা খাবানি, আর যেইটাই তুমি বানাইলে ওটা তোমরা দুইজনই খাইও।
আচ্ছা,
আহা
তা আমাকে দয়া করে আপনি আঁকাই নাম খাওয়াইয়েন না, পারলে একটা গাছের আমি।
খাওয়ায়
একসঙ্গে পাঁচটি তারা, তারা
একসঙ্গে পাঁচটি তারা ছিল রে আকাশের গায়ে। পাক পাঞ্জাতনের নবীজি চার যুগেতে হয় উদয়, পাক পাঞ্জাতনের নবীজি চার যুগেতে হয় উদয়।
পাকমাজাত নবীজি চার যুগে হলে উদয়, চার যুগে হলে উদয়।
আর একটা গান গেয়ে বসি। না না থাক, আর একটা গান, বাবার আর একটা গান আমার মনে পড়ছে, দেখা যাক আজকে এদিক দিয়ে থাই।
হাই
ওরে তুমি দিও কৃপা বিন্দু নবী
বাবা যান
করুণার সিন্ধু, পারেরই বন্ধু তুমি হইয়া খেরে গো,
হে
ও পারেরই বন্ধু নবী হয় আখেরে,
তুমি হয় আখেরে গো,
পারেরই বন্ধু তুমি হইয়া খেরে নবী, আইরে আইরে নবী আমার হৃদি মাঝারে নবী, আইরে আইরে নবী আমার হৃদি মাঝারে নবী, আইরে।
দিও কৃপা বিন্দু নবী করুণার সিন্ধু, দিও কৃপা বিন্দু নবী করুণার সিন্ধু, পারের বন্ধু তুমি হয় হাই হাই, পারের বন্ধু তুমি হয় আখেরে নবী।
আখেরে আয়
আইরে আইরে নবী আমার কণ্ঠপুরে আইরে আইরে নবী আমার কণ্ঠপুরে নবী আইরে।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারেতে সে নূর জলে ভাসিল।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকার সেই নূর জলে ভাসিল।
অন্ধকারে আলো নবী নূরে ছিল, নিরাকারে সে নূর একদিন জলে ভাসিল। সেই নূরে সংসার কুদরতে মৌলার,
আরে সেই নূরে সংসার কুদরতে মৌলাই আমার।
সেই নূরে সংসার কুদরতে মৌলার, সারাই আলম তৈয়ারি মুহাম্মদি নূরে গো,
রে সারা আলম তৈয়ারি মোহাম্মদ নূরে গো।
সারাই আলম তৈয়ার হয় মুহাম্মদি নূরে। নবী আইরে আইরে হুজুর আমার রিজমা জানে নবী আইরে।
আইরে নবী আমার কণ্ঠপুরে নবী।
আইরে আইরে নবী আমার হৃদ মাঝারে নবী আইরে।
আপে মাওলা সুবহান আপনার পাক জবান, কুরআন বকশিস করিল দয়াল নবীরে।
হ্যাঁ আপনার মাওলা সুবহান আপনার পাক জবান কুরআন বকশিস করলেন মোর দয়া নবী রে।
আপে আল্লাহ সুবহান আপনারই পাক জবান, কুরআন বকশিস করিল দয়াল নবীরে। কুরআনেরই বর্ণন করিতে বিতরণ,
আরে কুরআনের বরণ করিতে বিতরণ।
কুরআনের বর্ণন তাই করিতেই বিতরণ, আসিল নুরিস্ত নই মক্কা নগরে গো,
আরে আসিল নুরিস্তান ওই মক্কা নগরে গো।
আসিল নুরিস্ত নই মক্কা নগরে নবী আইরে আইরে হুজুর আমার রিজমা জানে নবী আইরে।
আইরে নবী আমার মাজারে নবী।
আইরে হারে আইরে নবী আমার হৃদ মাঝারে নবী আইরে।
একটা কথা বলে যাই বাবা, এটা আমার কথা না, আল্লাহ পাক বলেছে। আপনি এমন কোন ইবাদত, যে কোনো ইবাদত করেন যে আল্লাহ কবুল করতে পারে নাও করতে, ঠিক না? কবুল করলেও করতে, নাও করতে। আল্লাহ বলে নাই যে নামাজ পড়লে আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দেব।
তবে মাফ করতে পারি।
পারি।
হজ করলে, রোজা করলে, এটা আল্লাহ কবুল করলে করতেও পারে, নাও। মনে রাখবেন, একটা ইবাদত যদি করেন, আল্লাহ ওয়াদা করেছেন, কথা দিয়েছেন, আমি তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
কি এটা আল্লাহ বলে দিয়েছেন, কুলিন কুনতুম তুহিব্বুল আল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া লা ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন, ওরা আমার ইবাদত করবে, আমাকে ভয় করবে, আর কেউ যদি আমাকে পাইতে চায় তারা যেন আপনারে বেশি বেশি করে মহব্বত।
আরে
যদি আপনার মহব্বত কেউ করে, আমি ওয়াদা করলাম, কথা দিলাম, আমি তার জীবনের সমস্ত গুণাগুলি আমি আল্লাহ মাফ করিয়া দিব।
সুবহানাল্লাহ।
আমার সাথী শিল্পী শরীয়ত সরকার, আপনি জানেন কিনা আমি জানি না, এই যে কিছু মানুষের এই যে পোশাক দেখছেন, এই যে লাল টুপি, এই যে কমলা কালার, হ্যাঁ, আমাদের চিশতিয়া নিজামিয়া অনেক দরবারি আছে, কিন্তু এই যে কমলা কালারের এই কাপড়টা কিন্তু সবার কাছে। আমার বাবাজান সাধক আব্দুল হালিম চিশতি আল নিজামীকে আমার মদিনাওয়ালা দান করেছে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
মদিনাওয়ালা দান করেছেন, তাই বাবা জন এই পোশাক পরেছেন, তার ভক্তরাও সেটা গ্রহণ। তাহলে উনি আছে, সেই মদিনাওয়ালার প্রেম যার মধ্যে আছে, মাওলা আলীর প্রেম তার মধ্যে আছে, ওই মদিনাওয়ালার প্রেম যার মধ্যে আছে, আহলে বায়াতের প্রেম তার মধ্যে আছে, ওই মদিনাওয়ালার প্রেম যার কাছে আছে, অলিয়া উলিয়াদের প্রেম তার কাছে
আছে। হবাজান
তুমি দিও কৃপা বিন্দু নবী করুণার সিন্ধু, দিও কৃপা বিন্দু নবী করুণার সিন্ধু, পারের বন্ধু নবী হইয়া।
হয় আখেরে রে, পারের বন্ধু নবী হয় আখেরে নবী আয় রে, আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে, হরে আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে।
হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদতের বাণী নবীর ঠোঁটের উপরে।
হে নবীর হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদতের বাণী দুই ঠোঁটের উপরে।
হাতে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদতের বাণী নবীর ঠোঁটের উপরে। যত ভণ্ডবে দিনের দল হইয়া যাবে রসাতল,
ভণ্ড বেদিনের দল হইয়া যাবে রসাতল,
ভণ্ডবে দিনের দল হইয়া যাবে রসাতল। হালিম বলে চঞ্চল হইব আখেরে গো,
সাধার হালিম বলে চঞ্চল হইয়া আখেরে গো।
হালিম বলে চঞ্চল হইব আখেরে নবী আইরে, আইরে নবী আমার হৃদ মাঝারে নবী আইরে, আইরে হুজুর আমার কণ্ঠপুরে নবী আইরে।
দিও কৃপা বিন্দু নবী করুণার সিন্ধু,
তুমি দিও কৃপা বিন্দু নবী করুণার সিন্ধু, পারের এই বন্ধু নবী হইয়া আখেরে রে, পারের এই বন্ধু নবী হইয়া আখেরে নবী আয় রে, আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে, আয় রে নবী আমার কণ্ঠপুরে নবী আয় রে।
দিও কৃপা বিন্দু নবী করুণার সিন্ধু,
দিও কৃপা বিন্দু নবী করুণার সিন্ধু।
ওরে দিও কৃপা বিন্দু হুজুর করুণার সিন্ধু, পারেরই বন্ধু তুমি হইও আখেরে নবী আইরে, আইরে হুজুর আমার এই হৃদি মাঝারে নবী আইরে, আইরে নবী আমার হৃদি মাঝারে নবী আইরে।